বাঙালির বছরভরের অপেক্ষা থাকে যে উৎসবের জন্য, সেই দুর্গাপুজো এসে গেল। পুজোয় রাত জেগে ঠাকুর দেখার চল কলকাতায়। পুজোর সময় মেট্রো পরিষেবা কতক্ষণ পাওয়া যাবে সেই দিকে তাকিয়ে থাকে গোটা কলকাতাবাসী। অবশেষে পুজোর কয়েকদিনের সময়সূচি প্রকাশ করলো মেট্রো রেল। কবি সুভাষ দক্ষিণেশ্বর রুটে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠীতে মেট্রো চলবে 288টি। কবি সুভাষ এবং দমদম থেকে প্রথম মেট্রো মিলবে সকাল 6টা বেজে 50 মিনিটে। ষষ্ঠীতে শেষ মেট্রো চলবে মধ্যরাত পর্যন্ত। এসপ্ল্যানেড হাওড়া ময়দান রুটে সকাল 7টা থেকে রাত 9:45 পর্যন্ত। জোকা মাঝেরহাট রুটে সকাল 8:30 থেকে দুপুর 3টে 35 মিনিট পর্যন্ত এবং কবি সুভাষ রুবির মোড় রুটে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত মেট্রো চলবে। সপ্তমী থেকে নবমী দুপুর 1টা থেকে মেট্রো পরিষেবা শুরু হবে কবি সুভাষ দমদম রুটে, চলবে ভোর 4টে পর্যন্ত। এসপ্ল্যানেড হাওড়া ময়দান রুটে দুপুর 1:30 থেকে রাত 1টা 45 মিনিট পর্যন্ত। জোকা মাঝেরহাট রুটে এবং কবি সুভাষ রুবির মোড় রুটে কোনো মেট্রো চলবে না সপ্তমী থেকে নবমী পর্যন্ত। দশমীতে দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে কবি সুভাষ দমদম রুটে।